কয়জন একজন মহিলা মহিলা এই মহিলা যেটাকে আমি আটক করছি বন্দি করছি এটাকে কি আর কখন আপনি দেখছেন আরো দুই তিনবার দেখছি দুই তিনবার দেখছেন এটা কি ভয়ঙ্কর না স্বাভাবিক স্বাভাবিক আমার উল্টা পাল্টা স্বপ্ন দেখায় আমার ডাকে এমন দেখছি এরকম দেখছেন আজকে যে ওকে আটক করছি ও কি বের হওয়ার চেষ্টা করতেছে এখন নাকি বসে আছে হাত আছে শুধু আপনাদেরকে মানে কেন বানাইতেছে সে কি কোন কথাবার্তা বলতেছে নাকি আমি চুপ হয়ে আছে হাত বাড়াই শুধু আমি তার সাথে কথাবার্তা বলতে বলতে চাই দেখো সে কি বলে এই তুমি পুরুষ নাকি মহিলা কি বলেছে সে কিছুই বলে না কিছুই বলে না সাদা একটা ছায়ার মতো এটা কি ছোট নাকি বড় সাইজের কি বেশি বড় না বেশি ছোট না বেশ বড় না ছোট वाला खासदार বাহিরে কি আর কেউ আছে জি না আগে তো বলছিলেন একজন পুরুষ আকৃতির দেখছিলেন না তো করে এমন দেখছি এখন পুরা সাদার এই মহিলাটায় আছে আচ্ছা আচ্ছা শুধু এই মহিলাটাকেই দেখছিলেন জি আপনারংশটা সাদা দেখছিলেন জি এই মহিলাকে আপনাকে ঘুমের মধ্যে ডিস্টার্ব করত একবার বুকের উপরে ইয়া নিছে মত দুই তিন দিন এরকম করছে পরে সুরাটুরা করছে সে করছে বুকের উপরে চাপ দিয়ে দরছিল দম ফলাইতে পারিনি এমন হইছে আরেকদিন আমার বাবারের নিয়ে আমার ফ্যামিলির মানুষ নিয়ে উল্টাপাল্টা স্বপ্ন দেখায় ঘুমাইতে পারতাম না কী রকম স্বপ্ন যেমন মারা গেছে মাঝখানে সাপ আসছে বুলা বিল্ডিং পরে গেছে কুকুর ডাকে আচ্ছা যেটা যে বন্দি আছে পিন্দিরা বা খাঁচার ভিতরে খাঁচাটা কি লোহার না বাঁশের লোহার মতো ঠিক আছে আমি ওই মহিলাটাকে মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে একটা লোহার শিকল দেয়া টাইট দিতেছি দেখো সে চিৎকার করে কিনা বা বের হওয়ার চেষ্টা করে কিনা আল্লাহ এই জালেমকে মাথা থেকে পা পর্যন্ত লোহার শিকল আবদ্ধ করে দাও সাহায্য লাগানো হয়েছে জি হ্যাঁ কি করে এটা এখন ছোটার চেষ্টা করতেছে ছোটার চেষ্টা করতেছে কতদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছে এই শয়তাল অনেক দিন ধরে অনেকদিন ধরে চিন্তা করছেন একটা এই সুস্থ স্বাভাবিক মানুষকে এই শয়তান অনেক কষ্ট দিচ্ছে বিরক্ত করতেছে আজকে তাকে আমরা ধরে আনছি এনে তার চোখের সামনে এনে শাস্তি দিচ্ছি এখন তার গলা বরাবর একটা তোর বাড়ি যাবে তলুয়ার দেখার সাথে সাথে জুড়ে আকবার বলবেন আউজবিল্লাহ

সবগুলাতে আগুন সবগুলা হ্যাঁ মাথায় পায়ে সব আগুন কি রকম লাল না কালো না সাদা লাল হলুদ আচ্ছা দাউ দাউ করে জ্বলতেছে আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবেন ভয় পায় না আপনার ভাইয়ের কাছে কি কেউ আছে কি না দিকে একটু খেয়াল করবেন আছে হ্যাঁ সাদা কি জানে একটা কুকুরের মতো দেখা যায় কুকুরের মতো এই দেখেন আমি এটাকে আটক করতেছি দেখেন আটক হয়েছে কিনা এটা কি কোনো খাঁচার ভিতরে ঢুকছে নাকি এমনিতেই আছে এমনিতেই আছে একটা উপর থেকে টাস করে একটা খাসা পড়বে ইনশাল্লাহ পড়ছে কিনা এখন কি সে খাসার ভিতরে না বাহিরে ওটা খাসার ভিতরে ভেতরে আলহামদুলিল্লাহ বলেন আর আগুনে যেটা পড়তেছে এটা কি পড়তেছে না পুরা শেষ অ অল্প অল্প পড়তেছে শোন আচ্ছা পুরা শেষ হয়ে গেলে আমার বলবেন ঠিক আছে এই কুকুরের মতো যেটা এটার দিকে তাকাইয়া আউসবিল্লাহ না সেইতনে বলে জোরে একটা ফুদেন তাহলে পুরুষ নাকি মহিলা বুঝতে পারবেন একটা পুরুষ অথবা মহিলার আকৃতিতে আসবে আপনার যুগের সামনে হ্যাঁ জোরে আউজ বিল্লাহ হিম সেইত নির্বাচিন জোরে ফুদেন কেমন দেখা যাচ্ছে পুরুষ নাকি মহিলা পুরুষ পুরুষ এই পুরুষকে কি কখনো দেখছেন আপনি না হ্যাঁ এটা কি কেমন বয়সের পুরুষ মধ্যবয়সী না বৃদ্ধ কি মুখে দাঁড়িয়ে আছে নাকি এমনিতে পাবলিক আছে দাঁড়িয়ে আছে বড় না ছোট বেশি বড় হালকা বড় মানে বেশি বড় না ছোট না অনেক মানে বেশি ছোট না একটু বড় বেশি মনে হয় হ্যাঁ দাঁতগুলো কি বড় না ছোট বড় মানে মোটা মোটা বড় মোটা মোটা অনেক বড় বড় আপনার দিকে তাকাচ্ছে হুম হ্যাঁ এই জালেম এই শয়তান খবরা জবাই করে দিতে দেখেন তার গলা বারবার তোর বাড়ি যাবে দূরে আল্লাহু আকবার বলবেন দেখাermost

আগেরটা আগেরটা নিভে গেছে মানে নিভে গেছে বলতে পুইরা শেষ নাকি আগুন নিভে গেছে লাশ আছে আগুন নিভে গেছে কিছু দেখা যায় না সাদা সব আচ্ছা আচ্ছা আর এদিকে ফুট জি আর আছে কি না না এখন আমাদের ওইটা ফুটতে ফুটতে আমাদের কয়েকজন উজুর আসবেন সাদা জুব্বা পরা পাগড়ি পরা জুড়ে সালাম দেবেন দেখা মাত্র মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে এই লাশগুলোর সামনে রোগীর চোখের সামনে হাজির হয়ে যান জুরে সালাম দিয়ে

দিছে সালামের উত্তর উত্তর দিছে হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান ওরা যদি হিন্দু হয় বস্তা বইরা বা ও মুসলিম হইলে বস্তা বইরা টাইনা নেন আর মুসলমান হলে খাটিয়া তিলা কাঁদে কইরা নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর যেন কামত পর্যন্ত এগুলো আকার আকৃতি রুবির চোখের সামনে না কিভাবে নিচ্ছেন কিভাবে নিচ্ছেন

চা গেছে না দেখা যায় সব কিছু দেখা যায়নি আর কোন আকার আকৃতি পুরুষ বা মহিলা আছে তাকান আমার দিকে তাকান হাত ছাড়েন বলেন আলহামদুলিল্লাহ আপনি এখন সুস্থ খুশি নাকি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ সব তালা দেন ওনাকে স্থায়ী সুস্থ করে দেন